কোনো বরকত নাই। যেভাবেই বলে, যে পদ্ধতি বলে, যে দেশ থেকেই বলেন, যে মানুষের কাছ থেকেই নেন, যে পদ্ধতিতেই নেন, কোরআন আছে তো বরকত আছে, কোরআন নাই বরকত নাই। ঝাড়ফুঁক নিবেন কি দিয়ে? কোরআন দিয়ে। খতম করবেন কি খতম করবেন? কোরআনে পাক অথবা কোনো আয়াত। এ কারণে কোরআনুল কারীম নাজিলের এ মাসে কোরআন নিয়ে কিছু টাইম ব্যস্ত থাকা, এর জন্য সময় ব্যয় করা অত্যন্ত জরুরি প্রতিটি মুসলমানের উপরে। আফজালুল ইবাদত কোনটা? আল্লাহ আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করেছেন। আল্লাহ কি বলেন? মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তো জিন ইনসানকে শুধু আমার ইবাদতের জন্য তৈরি করেছি। আল্লাহ পাক আমাদেরকে ইবাদতের জন্য তৈরি করলেন, তো সর্বশ্রেষ্ঠ ইবাদত কোনটা? আল্লাহ পাকের রাসূল বললেন, আফজালুল ইবাদত তিলাওয়াতুল কোরআন। কোরআনের পাকের তিলাওয়াত হলো সর্বশ্রেষ্ঠ ইবাদত, কোরআন পাকের তিলাওয়াত। এ কারণে কোরআনুল কারীম নবী আলাইহিস সালাম তিলাওয়াত করতেন। কোরআনের যে হক আছে বান্দার উপরে, কোরআনের যতগুলি হক আছে তার মধ্যে একটা হক হলো কোরআনে পাকের তিলাওয়াত করা। আমাদের সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ পাক তাকে যখন অর্ডার করলেন যে আপনি আমার ঘরটা নির্মাণ করেন, সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাম তার আদরের কলিজার টুকরা হযরত ইসমাঈল আলাইহিস সালামকে সাথে করে বাপ বেটা দুইজনে মিলে আল্লাহ পাকের ঘর নির্মাণ করলেন। ঘর নির্মাণ কাজ যখন শেষ হয়ে গেল, মুলতাজাম অর্থাৎ হাজরে আসওয়াদ আর কাবা শরীফের দরজা, এই দুইটার মাঝখানকার যে কাবা শরীফের ওয়াল আছে, এই এইটুকের নাম হলো মুলতাজাম। সাইয়্যিদিনা ইব্রাহিম খলিল আলাইহিস সালাম নিজ হাতেই কিন্তু এই ঘরটার ওয়াল নির্মাণ করলেন। নির্মাণ কমপ্লিট হওয়ার পরে খলিলুল্লাহ এভাবে নিজের বুকটা খানায় কাবার ওয়ালের সাথে লাগায় দিলেন। লাগায় দিয়ে আল্লাহ পাকের কাছে আবেদন করা শুরু করলেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম। বললেন, আয় আল্লাহ, তোমার হুকুম মোতাবেক তোমার দেওয়া তৌফিক অনুযায়ী আমি তোমার ঘর নির্মাণের কাজ শেষ করেছি।
তো দুনিয়ার নিয়ম হলো, কোন মজদুর যদি কারো মজদুরি করে, কাজ শেষে সে কিছু পায়। তুমি আমাকে দিয়ে তোমার ঘর নির্মাণের কাজ করাইলা, এখন তো আমি এমনিতেই তোমার কাছে কিছু পাই, তো আমি তোমার কাছে কি চাই এটা আমি তোমাকে জানাচ্ছি, তুমি তো আমাকে দিবেই। এখন তুমি কি দিবে এটা আমি জানাই, তোমার কাছে আবেদন। আল্লাহ, আমি আমার ছেলে ইসমাইলকে সঙ্গে করে ঘরটা তৈরি করছি, সুতরাং ওর পরবর্তী বংশধরের মধ্যে তুমি একজন রসুল পাঠায় দাও। এটা তোমার কাছে আমার এখন পাওয়া চাওয়া। যে রসুলকে তুমি স্বতন্ত্র কিতাব দান করবা, আর সেই রসুলের চারটা কাজ করবে, তুমি তাকে দায়িত্ব দিবা। নাম্বার ওয়ান, ইয়াতলু আলাইহিম আয়াতি, তোমার নাযিল করা কিতাবের আয়াতগুলি তেলাওয়াত করবে, এটা এক নম্বর কাজ। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, আর একটা হলো এই কিতাবের অর্থ মানুষকে শিখাবে এবং এই কিতাবের ফিকাহ ফাকাহাত মানুষকে জানাবে। ওয়া ইউযাক্কিহিম, চতুর্থ নম্বর, এই কিতাব দিয়ে মানুষের অন্তর আত্মাকে পরিষ্কার করে দেবে, চিকিৎসা করবে। এই চার গুরু দায়িত্ব দিয়ে তুমি একজন রসুল পাঠাও যাকে তুমি স্পেশাল কিতাব দান করবা। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়া আল্লাহ পাকের কাছে হান্ড্রেড পার্সেন্ট কবুল হয়ে গেল। চার দায়িত্ব দিয়েই ইসমাইল পয়গম্বরের বংশের ভিতরে নবী পাঠানোর কথা আল্লাহ সাথে সাথে তার রসুলকে জানায় দিলেন। জানায় দিলেন, খলিল, আপনার আবেদন মঞ্জুর, তবে একটু হেরফের করে মঞ্জুর করলাম। হেরফের কি? আপনি যে সিরিয়াল দিয়েছিলেন যে সেই নবীর কাজ হবে চারটা, এক নম্বর তিলাওয়াত, দুই নম্বর তালিম, তিন নম্বর ফাকাহাত, চার নম্বর তাজকিয়া। আমি এখানে চার নাম্বার যেটা তাজকিয়া, যেটা চার নম্বরে উল্লেখ করছেন, এটা আমি দ্বিতীয় নম্বরে দিয়ে দিলাম। হুয়াল্লাযী বাআসা ফিল উম্মিয়্যিনা রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াত ওয়া ইউযাক্কিহিম। খলিলুল্লাহ যখন দোয়া করছেন, তাজকিয়ার শব্দটাকে চতুর্থ নম্বরে উল্লেখ করেছেন। আল্লাহ যখন এই আবেদন পাশ করে খলিলুল্লাহকে জানাইলেন, তখন বললেন, তোমার এই আবেদন ঠিক আছে চারটা, কিন্তু তারতিব সিরিয়ালটা আমি ঠিক করে দিলাম। প্রথম নাম্বার তিলাওয়াত, দ্বিতীয় নাম্বারই তাজকিয়া। মুহতারাম হাজিরিন, খলিলুল্লাহ আবেদন করতেই প্রথম নাম্বার আবেদন করেছেন, এই কিতাব পড়বে সে রসুল, রসুলের প্রথম কাজ।
আল্লাহ এ আবেদন মঞ্জুর করে যে পাঠায় দিলেন, পাশ করলেন, তখনও প্রথম নাম্বারে রাখছেন ইয়াতলু আলাইহিম আয়াত। তার মানে কোরআনে পাকের একটা বড় হক কোরআনে পাকের তিলাওয়াত। এ কারণেই তো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি তেলাওয়াত করতেন নবীজি কোরআনে পাক। নিজে তো তেলাওয়াত করতেন করতেন, আবার তেলাওয়াত শুনতেও খুব মজা পেতেন। নবী আলাইহিস সালাম তেলাওয়াত শুনতে এত বেশি মজা পেতেন যে আল্লাহ পাক তার রাসূলকে কোরআনের তেলাওয়াত শোনার মজা হান্ড্রেড পার্সেন্ট দেওয়ার জন্য প্রতি রমজানে জিব্রাইলকেই পাঠায় দিতেন, যাও জিব্রাইল, তুমি আমার রাসূলের কাছে গিয়ে এক খতম কোরআন শোনায় আসো। নবীজি তো কোরআন খতম করেন, উনি তেলাওয়াত করেন। দেখেন, আখ চিনেন? আখ আখ চিনেন? হ্যাঁ, গ্যান্ডারি, আমাদের সিরাজগঞ্জের কুশাল বলে। আচ্ছা, এটার কিন্তু চাবায়া খাইতে এক মজা, আর মেশিনে দিয়া রস করে খাইতে আর এক মজা। একই গ্যান্ডারি, কিন্তু মজা একরকম না দুই রকম? দুই রকম। চাবায়া খাইতে এক মজা, রস করে গ্লাসে নিয়ে এসে দিয়েছে তার আর এক মজা। একই কোরআনে পাক তেলাওয়াত করতে এক মজা, তেলাওয়াত শুনতে আর এক মজা। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত বেশি কোরআন তেলাওয়াত করতেন, তেলাওয়াত করেও তৃপ্তি মিটত না। তেলাওয়াত শোনার মজাটার জন্য নবীজি উদ্গ্রীব থাকতেন। একদিন তো নবী আলাইহিস সালাম হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালেবান ওনাকে ডেকে বললেন, আব্দুল্লাহ, তুমি কোরআন শরীফ পড়ো, আমি একটু শুনি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ওগো আল্লাহর হাবিব, উনজিলাত আলাইকাল কোরআন আনা আকরাউ আলাইক, কোরআন তো আপনার উপরে নাযিল করা হয়েছে, আমি আপনাকে তেলাওয়াত করে কি শোনাবো? কোরআন আপনার উপরে নাযিল হয়েছে, আপনি যে মজায় তেলাওয়াত করবেন পৃথিবীর কোন মানুষ তো ওই মজা দিতে পারবে না, তো আমি আপনার সামনে কি তেলাওয়াত করব? আমি যা শিখেছি সে তো আপনার কাছ থেকেই শিখেছি। হযরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর করলেন, ইবনে আব্দুল্লাহ, তুমি তেলাওয়াত করো, আমার তেলাওয়াত করতে যেমন মজা, শুনতেও তেমন মজা।
হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বলেন, আমি তখন সূরাতুন নিসা তেলাওয়াত করা শুরু করলাম। তেলাওয়াত করতে করতে একটা আয়াত আছে, ফাকাইফা বিকুম ইযা জামা'নাকুম, এই আয়াত পর্যন্ত যখন আমি আসছি, আমি তো তেলাওয়াত করতেছি, কারণ ওস্তাদের সামনে পড়তে গেলে ডান বামে দেখার তো সুযোগ নাই, কোনো দিকে তাকানোর সাহস আছে? ওস্তাদের সামনে পড়তে গেলে শুধুই না জানি কোথায় ভুল হয়, কোথায় ভুল হয়, স্বরে না সুরে, শুদ্ধতা না অশুদ্ধতা। আমি তো শুধু তেলাওয়াত করতেছি ভয়ে ভয়ে, আর কোনো দিক তো আমি তাকাইতেছি না। ওই আয়াত যখন তেলাওয়াত করলাম, নবীজি তখন তার আঙ্গুল দিয়ে আমার পায়ে তার ছোট করে আঘাত করলেন, মানে এরকম করে ইশারা দিলেন। আমি তখন থেমে গেলাম। নবীজি যেহেতু এরকম করছেন, তো আমি তখন থেমে গেলাম। থেমে গিয়ে নবীজির চেহারার দিকে তাকায় দেখি নবী আলাইহিস সালামের দুই চক্ষুর কর্নার বেয়ে বেয়ে মুক্তার দানার মতো পানির ফোঁটাগুলি গাল মোবারক গিয়ে পড়তেছে। নবী আলাইহিস সালাম কোরআনে পাকের তিলাওয়াতে ওই আয়াতে এত বেশি কান্না করতেছিলেন। লম্বা টাইম পর্যন্ত পয়গম্বর কান্না করার পরে আবার আমাকে অনুমতি দেওয়া হলো, এখন পড়ো। নবীজি একটু স্বাভাবিক যখন হলেন তখন আমি আবারও তেলাওয়াত শুরু করলাম। তাহলে কি কথা? কথা হলো নবীজির অনুকরণে আমাদেরকে রমজানে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত শুনতে হবে। এবং আল্লাহ পাক সিস্টেম করে দিয়েছে তার রাসূলকে দিয়ে, সেটা হলো কি, সারা বছর কোন মাসে তারাবি নাই, রমাদানুল মুবারকে কি আছে? তারাবি আছে। এক্সট্রা স্পেশাল একটা নামাজ, যে নামাজটা সারা বছর পাওয়া যায় না। তাহাজ্জুদ সারা বছর আছে, আউয়াবিন সারা বছর আছে, ইশরাক চাশত সারা বছর আছে, জোহর আসর মাগরিব এশা ফজর সারা বছর আছে, কিন্তু তারাবি শুধুই রমজানে আছে। আল্লাহু আকবার, শুধুই রমজানে তারাবি। মুহতারাম হাজিরিন, যে জিনিসটা অ্যাভেলেবেল পাওয়া যায় তার প্রতি মানুষের আগ্রহ কম থাকে। যেই জিনিসটা কখনো কখনো পাওয়া যায়, সিজন ছাড়া পাওয়া যায় না, তার প্রতি জানি সবার একটু আগ্রহ বেশি থাকে। সত্যি তারাবির প্রতি কিন্তু আগ্রহ বেশি। দেখেন, সারা বছর জোহরের সালাতে যেই পরিমাণে লোক না আসে, রমজানের তারাবিতে তার চাইতে লোক মসজিদে বেশি আছে। আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
মৌসুমি ইবাদত। কি ইবাদত? মৌসুমি ইবাদত। সবসময় যেটা আছে সেটা দিয়ে তো জীবন বাঁচে, ওটা ছাড়া তো জীবনই চলে না। কিন্তু মৌসুমি যেটা আছে সেটা উন্নত মানের ভিটামিনের কাজ দেয়। বলেন তো দেখি, ভাতে বেশি ভিটামিন না আঙ্গুর আর আপেলে বেশি ভিটামিন? ভাত সারা বছর, আঙ্গুর আর আপেল কখনো কখনো। ভাত ছাড়া জীবন চলবে না, তবে আঙ্গুর আর আপেলের ভিতরে ভাতের চাইতে ভিটামিন বেশি। ফজর জোহর আসর ছাড়া আমার ইমান চলবে না, কিন্তু তারাবির নামাজে আল্লাহর সন্তুষ্টি অর্জনের মজাটা অনেক বেশি। আল্লাহ পাকের রাসূল কি বলেছেন? মান কামা রমাদানা ঈমানা ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ পাকের রাসূল বলেন, যারা রমাদান মুবারকে তারাবির সালাত আদায় করলো তাদের অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেওয়া হবে। এটা ভিটামিন কম হলো না বেশি হলো? যেটা ভিটামিন একটু বেশি হলো, আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আমি যে কথাটা আপনাদের খেদমতে বলতে চাচ্ছি সেটি হলো, এই পৃথিবীর কোনো মানুষ উদ্দেশ্যহীন কাজ করে না। প্রতিটি মানুষের সব কাজেরই কোনো না কোনো টার্গেট, লক্ষ্য, উদ্দেশ্য থাকে। উদ্দেশ্য ছাড়া কাজ করে দুই শ্রেণীর মানুষ। একটা হলো পাগল, ওর কাজের কোনো টার্গেট নাই। তবে এখনকার পাগলের কথা বলতেছি না, তো সব ডিজিটাল পাগল, স্মার্ট পাগল। আমরা ছোটবেলায় যে পাগলদেরকে দেখতাম, অনেক পাগল করতো কি সারাদিন এই একটা বস্তার ভিতরে এখানকার ময়লা ওখানকার ময়লা, গাছের পাতা, এই সেই সারাদিন ঘুরতো। এইগুলা যদি কেউ ওখান থেকে একটা টান দিয়েছে, পাগল মনে হয় যেন ওর কাছ থেকে রাজত্ব কেউ নিয়ে গেছে, তাকে ধরার জন্য ধাওয়া করত। সারাদিন এগুলি চয়ন করার পরে বিকেল বেলায় এক জায়গায় ফেলে দিয়েছে, চলে যেত। তার মানে ওর এই সারাদিনের কাজের পিছনে কোনো টার্গেট নাই। কেন? মাথা ঠিক নেই। আর একটা আর এক প্রকারের মানুষ কাজ করে উদ্দেশ্যহীন, সেটা হলো অপ্রাপ্তবয়স্ক শিশু। অপ্রাপ্তবয়স্ক শিশু যার এখনো কোনো তেমন বুদ্ধি শুদ্ধি হয় নাই, ও এমনি এক কাজ করে। আপনারা ছোটবেলায় মনে পড়ে কিনা দেখেন, আমরা কিন্তু ছোটবেলায় বাবা মা খানা খাওয়ায় ছেড়ে দিলে সকালবেলায় কোনো বাড়ির কর্নারে গিয়া ছেলেরা ওই পাটখড়িকে জমিনের ভিতরে পুঁতে একটার সাথে আর একটাকে সংযোগ দিয়ে উপরে কলা পাতা দিয়ে ঘর বানানোর কাজ করত।
মেয়েরা ওই ঘরের ভিতরে বসে গর্ত করে চুলা তৈরি করত, ছোট ছোট খুঁটি বাটি ওখানে উপরে উঠায় দিত, রাত জায়গা জায়গা থেকে বিভিন্ন জিনিস ছোট ছোট করে কুচি কুচি করে কেটে ওর ভিতরে ছেড়ে দিত, আবার রান্না করত। কিন্তু আগুন টাগুন নাই, আগুন আছে কি? এরপরে আবার ছোট ছোট প্লেটের ভিতরে দিত, কেউ কেউ আবার ওখান থেকে নিয়ে খায় বলতো, এ লবণ বেশি হয়েছে, মরিচ বেশি হয়েছে, বলতো না বলতো না। এই সবগুলি শুধু বাবা মার অনুকরণ। কিন্তু এই যে এত কিছু করলো, ও ঘর বানাইতেছে, ওই বালি দিয়ে প্রাচীর বানাইতেছে, বালি একটু খাড়া করে রাখছে, ওইটা যদি আর এক ছেলে গিয়ে বাদ এরকম করছে, ওর সাথে বিশাল মারামারি। কিন্তু কিছুক্ষণ পর যখন বাবা ডাক দিয়েছে, তখন নিজের হাতে কষ্ট করে যেটা বানাইলো এটা লাঠি দিয়ে ভেঙে দিয়ে দৌড় দিল। তার মানে এদের তেমন কোনো টার্গেট নাই। পৃথিবীর হিন্দু বলেন, মুসলিম বলেন, প্রতিটি মানুষ প্রতিটি কাজের পিছনে টার্গেট আছে। তো আল্লাহ যে আমাদেরকে বানাইলেন, দুনিয়া বানাইলেন, আসমান জমিন সাজাইলেন, তার কি কোনো টার্গেট নাই? আল্লাহর কোরআন আল্লাহ পাক বলেন, আম হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসান ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি ভেবেছো আমি তোমাদেরকে উদ্দেশ্যহীন তৈরি করেছি আর তোমাদেরকে কখনোই আমার কাছে ফিরে আসতে হবে না, এটা ভেবেছো? আরে না, বরং তোমাদের প্রত্যেককে এক বড় টার্গেট নিয়ে তৈরি করেছি। সেটি কি? আল্লাহ বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা বখা নিস্ত মাকসুদ জুজ ইবাদত আজ জাহান। আল্লাহ বলেন, তোমাদেরকে তো একটা টার্গেট নিয়ে তৈরি করেছি, সেটা হলো আমার ইবাদত। তো আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য তৈরি করলেন, আর দুনিয়া কেন বানাইলেন? আল্লাহর কোরআনে আল্লাহ তাও বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। এ কুল কায়নাত যা তোমরা দেখো আর না দেখো, আসমান জমিন গ্রহ নক্ষত্র গ্যালাক্সি তারকা সমুদ্র, সমুদ্রের ভিতরে অসংখ্য অগণিত প্রাণীকুল, তাহতাস সারা মাটির অভ্যন্তরের খনিজ সম্পদ, রব বলেন এ সব তৈরি করেছি তোমাদের জন্য। সুবহানাল্লাহ। এ সব তৈরি করছেন আল্লাহ আমাদের জন্য, আর রব বলেন তোমাদেরকে তৈরি করছি আমার জন্য। আল্লাহ পাকের রাসূল হাদিসের মধ্যে এক হাদিসে বর্ণনা করেন, নবীজি বলেন, আদ-দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরাহ।
আসমান তো তোমাদের জন্য তৈরি, জমিন তোমাদের জন্য তৈরি, সমুদ্র তোমাদের জন্য তৈরি, এমনকি প্রথম আসমানে যে এতগুলি তারকা রাজি দিয়ে সুন্দর করে ডেকোরেশন করেছি, সুন্দর করে ঝাড়বাতি সেটিং করেছি আসমানে তারকারাজি, এটা তোমাদের জন্য। ওয়ালাকাদ যায়্যানা আস-সামাআ আদ-দুনিয়া বিজিনাতিল কাওয়াকিব। আসমান তো সাতটা, তারকা সেটিং দিলেন দুনিয়ার আসমানে, অথচ সবচেয়ে দামি আসমান ওই আসমান যে আসমানের উপরে আল্লাহর আরশ। তারকা তো সেখানে সেটিং দেওয়ার কথা ছিল, কিন্তু তারকা সেটিং দিলেন দুনিয়ার আসমানে। কেন? রব জানায় দিয়েছেন যাতে করে তোমরা দুনিয়াতে চলতে আসমানের দিকে তাকাইলে দৃষ্টিনন্দন, মনের মধ্যে তৃপ্তি চলে আসে, মজা পাও। তারকাও তো সেটিং করেছি তোমাদেরকে আনন্দ দিবার লেগে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। সৌন্দর্য। মুহতারাম হাজরিন, সব আমাদের জন্য তৈরি করলেন রব, আর আমাদেরকে আল্লাহ পাক রিজার্ভ করে রাখছেন তার জন্য। আমাকে তৈরি করেছেন একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আল্লাহ পাকের গোলামির জন্য। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আমি যদি শুধুই আল্লাহর গোলামি করি তাহলে ফ্যামিলি, সংসার, প্রতিষ্ঠান, দেশ চলবে কেমনে? আল্লাহ বলেন শুধুই আমার ইবাদতের জন্য তোমাকে তৈরি করছি। সবাই যদি সব ছাইয়া দিয়া জঙ্গলে চলে গিয়ে আমরা যদি আল্লাহর ইবাদত করি তাহলে তো দুনিয়ায় চলবে না, বাচ্চা কাচ্চাও হবে না, রাষ্ট্রও চলবে না, দেশও চলবে না। তো কেমনে এটা কি করে সম্ভব? ভালো করে বুঝেন। আল্লাহ কিন্তু বলেন নাই যে আমি তোমাদেরকে শুধুই জিকিরের জন্য বানাইছি, শুধুই তেলাওয়াতের জন্য বানাইছি, শুধুই নামাজের জন্য বানাইছি, শুধুই রোজার জন্য বানাইছি, শুধুই জিহাদের জন্য বানাইছি, শুধুই ইস্তেগফারের জন্য বানাইছি, এটা বলেন নাই। কি বলছেন? আমি তোমাদেরকে তৈরি করেছি আমার ইবাদতের জন্য। ইবাদত কি? ইবাদত কি? ইবাদত হলো চূড়ান্ত অনুগত্য। মালিক যা বলবে আমি তাই করব, তার নাম হলো ইবাদত। আর মালিকের কথা মানলেই মূলত মজুরি পাওয়া যায়, নির্ধারিত কোনো কাজের দ্বারায় মজুরি পাওয়া যায় না। মজুরির সম্পর্ক হলো মনিবের কথা মানার সাথে। যেমন আপনাদের এই মসজিদ হয়তোবা দুই চার দশ বছর পরে ভেঙ্গে বাড়াইতে হবে অথবা বহুতল করতে হবে। মসজিদ যখন বানাইছেন তখন যে মিস্ত্রিরা কাজ করেছে তারা মজুরি পায় নাই, আবার যখন ভাঙতে যাবেন তখন যারা ভাঙতে থাকবে তখন কি তারা বেতন পাবে না? যারা ভাঙতে যাচ্ছে ওরা তো লস করতেছে, সুন্দর টাইলসটা ভেঙে ফেলছে, ইট সুরকি নষ্ট করতেছে, ভালো ছাদটা নষ্ট করে ফেললো, তারপরে বেতন পাবে না? পাবে না? মজুরি পাবে। মজুরির সম্পর্ক ভাঙ্গার সাথেও না, গড়ার সাথেও না। মজুরির সম্পর্ক হলো মনিবের হুকুম মানার সাথে। মনিব যখন বলছে তুমি ওয়াল তৈরি করো, তখন ওয়াল গাঁথলেই টাকা পাওয়া যাবে। মনিব যখন বলছে ওয়ালটা ভেঙ্গে ফেলো, তখন ভাঙলেই টাকা পাওয়া যাবে। মনিব যদি ভাঙতে বলছে আর মিস্ত্রি যদি মনে করে এত টাকা দিয়ে শক্ত করে ওয়াল বানাইছে, এই ওয়াল ভাঙবো না, বরং এর উপরে আরো দেড় ফুট করে ওয়াল উঠাও, তাহলে এখন মজুরি না জরিমানা? জরিমানা। মালিক যখন বলছে তুমি এটাকে ওয়াল উঠাও, সে যদি বলে এই জায়গায় তো ওয়াল থাকবে না, একেবারে পুকুরের কিনারায় হাজার হাজার টাকা নষ্ট হবে, এই ওয়াল দুই ফুট উঠাই সেটা ভেঙ্গে দাও, এখন মজুরি না জরিমানা? তাহলে বোঝা গেল ওয়াল গড়ার সাথে মজুরির সম্পর্ক না, ওয়াল ভাঙ্গার সাথে মজুরির সম্পর্ক না। মজুরির সম্পর্ক হলো মনিবের অর্ডার মানার সাথে। এ কারণে আমরা অনেকে মনে করি নামাজ পড়লেই বুঝি নেকি না, নামাজ পড়লেই নেকি হয় না, রোজা রাখলেই নেকি হয় না, কোরআন তেলাওয়াত করলেই নেকি হয় না। কোরআন তেলাওয়াত করলেই যদি নেকি হয় তো ওয়াশরুমের ভিতরে গিয়ে কোরআন তেলাওয়াত করলে কি পরিমাণে নেকি হবে? ওয়াশরুমের ভিতরে গিয়ে কেউ এক পারা কোরআন শরীফ পড়লো, কি পরিমাণে নেকি হবে? তাহলে বোঝা গেল কোরআন পড়লেই নেকি হয় না। কোরআন পড়লে নেকি হয় কখন? আল্লাহর হুকুম থাকে যখন তখন, আল্লাহ পাকের অর্ডার, ওই জায়গাতে তুমি কোরআনে পাকের তেলাওয়াত করতে পারবা না। ওখানে চুপ থাকলেই নেকি না জিকির করলে নেকি? কথা বলেন না কেন? ওয়াশরুমের ভিতরে জিকির করলে নেকি না চুপ থাকলে নেকি? কেউ যদি ওয়াশরুমের ভিতরে আল্লাহ আল্লাহ জিকির করে তাহলে তার গুনাহ হবে। তাহলে বোঝা গেল সব জায়গায় জিকিরে নেকি পাওয়া যায় না, সব ক্ষেত্রে তেলাওয়াত করলে নেকি পাওয়া যায় না। সেজদা দিলেই যদি নেকি হতো তাহলে সূর্য যখন মাঝখানে আসে তখন যদি কেউ দুই রাকাত নামাজ পড়ে তার নেকি হওয়ার কথা ছিল। বলুন তো দেখি, সূর্য যখন পৃথিবীর মিডলে আসে তখন নামাজ পড়লে নেকি না গুনাহ? তাহলে বোঝা গেল সেজদা দিলেই নেকি হয় না। নেকির সম্পর্ক সেজদার সাথে না, নেকির সম্পর্ক কোরআন তেলাওয়াতের সাথে না, নেকির সম্পর্ক হলো মহান মনিবের হুকুম মানার সাথে। মনিব অর্ডার করেছেন ঠিক দুপুরে, ঠিক বেলা ওঠার মুহূর্তে, ঠিক বেলা ডোবার টাইমে সেজদা করতে পারবা না, তখন সেজদা না করাই নেকি। মনিব বলেছেন ঈদের দিন রোজা রাখতে পারবা না, ফাইন্নাহা আইয়ামু ওয়া শুরবিন ওয়া বিআল, এটা আমার, আমি তোমাকে দাওয়াত দিয়েছি, এই দিনে তুমি রোজা রাখতে পারবা না। এখন কেউ যদি ঈদের দিনে রোজা রাখে তার নেকি হবে না গুনাহ হবে? ঈদের দিনে খাইলেই ওই পরিমাণে নেকি হয়, রমজান মাসে রোজা রাখলে যেই পরিমাণে নেকি হয়, রমজান মাসে রোজা রাখলে যেই পরিমাণে নেকি, ঈদের দিনে হালাল খাবার খাইলে সেই পরিমাণে নেকি। সুবহানাল্লাহ বলবেন কি? এজন্যই তো ঈদের দিনের সুন্নতের একটা সুন্নত হলো ঈদগাহ মাঠে যাওয়ার আগে কিছু কথা বলেন না কেন, কিছু মিষ্টি জাতীয় কিছু খেয়ে যাওয়া। কেন? রব আজকে খাওয়ার জন্য দাওয়াত দিয়েছেন। রমজান মাসে রোজা রেখে যেই পরিমাণে নেকি, আজকে খাইতে যাব ওই পরিমাণে নেকি পায়ে যাব। তাহলে কি বোঝা গেল? ইবাদত হলো মনিবের হুকুম মানা। রব্বুল আলামিন আমাদেরকে শুধুই নামাজ পড়তে বলেছেন না, কোরআনে আল্লাহ তাআলা কি বলেন? ফাইযা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদি ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। নামাজ যখন শেষ হয়ে গেল, এখন জমিনে ছড়িয়ে পড়ো, রিজক হালালের অনুসন্ধান করো। তাহলে আমি আমার জীবন জীবিকার জন্য ব্যবসা করা, চাকরি করা, কৃষিকাজ করা, অন্য কোনো পেশা, বৈধ পেশায় লিপ্ত থাকা, এটা ইবাদত কিনা? ইবাদত। রব অর্ডার করেছেন, যে রব বলেছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওই রব বললেন ফান্তাশিরু ফিল আরদ, জমিনে ছড়িয়ে পড়ো। সুবহানাল্লাহ বলবেন না? যে রব আমাকে বলেছেন আতুজ যাকাত, যাকাত আদায় করো, ওই রব আমাকে বললেন ফান্তাশিরু ফিল আরদ, ব্যবসাখানায় চলে যাও, কৃষিকাজে চলে যাও, গাড়িতে চলে যাও, যাও তোমার অন্য অন্য কাজে, ওই রব অর্ডার করেছেন। এজন্য আমার জীবনে যত কাজ করি সমস্ত কাজগুলি ইবাদত হবে, শুধু একটা শর্ত মানতে পারলে। আমার খানাও ইবাদত হবে, শুধু তাই না, ওয়াশরুমে ঢোকাটাও ইবাদত হবে, একটা শর্ত মানতে পারলে। এক নম্বর শর্ত তো বলেই দিয়েছি যে নেকির সম্পর্ক নামাজ, রোজা, তেলাওয়াতের সাথে না, কার সাথে? কথা বলেন না কেন? আল্লাহর হুকুম মানার সাথে। আমি পৃথিবীতে যে কাজগুলি করি সমস্ত কাজ ইবাদত হয়ে যাবে, শুধু একটা কাজ করতে হবে, সেটা হলো সকল কাজের আগে দেখতে হবে এই কাজে আল্লাহর অনুমোদন আছে কিনা, এই কাজটা রব্বুল আলামিন আমাকে অনুমতি দিয়েছেন কিনা। হ্যাঁ দিয়েছেন, খাও, এটা কোরআনে আছে। পথ চলো, এটা কোরআন শরীফের মধ্যে আছে, আছে না নাই? ওয়াইবাদুর ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, পায়ে হাঁটার কথা কোরআন শরীফের মধ্যে আসছে, মাসি পায়চারি করা কোরআন শরীফের মধ্যে আসছে।